বেসিক্যালি এক তারিখ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি বা আমার সাথে আসিফ বা বাকের আমরা কিন্তু আর মাঠে ছিলাম না আমরা সতেরো তারিখ পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায় আন্দোলনের নেতৃত্বটা মূলত সাধারণ জনগণের কাছেই চলে যায় আর কি এবং তখন যখন আমরা ডিবিএফ ছিলাম রিফাত রশিদরা তখন এটার একটা কমান্ড নেয় সোশ্যাল মিডিয়াতে তো সেই জায়গা থেকে তখন মাঠের যে মূল মূল যুদ্ধ অবস্থা যেটা তৈরি হয়েছিল যেখানে আসলে সবাই তখন শহীদ হওয়া শুরু করলো মানুষজন আহত হওয়া শুরু করলো তো ওই সময়টা কিন্তু আমরা ছিলাম আমি গুম হয়েছি হাসপাতালে ছিলাম তারপর ডিবি অফিসে তারপর সেখান থেকে বের হয়ে আসা তো আন্দোলনে আমি খুব বিচ্ছিন্নভাবে আসলে কথা বলতেছি ধারাবাহিকতা রাখতেছি না আমাদের একটা জিনিস ইয়া ছিল যে যে আন্দোলনের স্বতঃস্ফূর্ততা রাখতে হবে মানুষকে পার্টিসিপেট করতে দিতে হবে মানুষও যাতে ডিসিশন নিতে পারে আন্দোলনে যে সে কীভাবে কর্মসূচিটা করবে এবং মানুষের যেটা জনমত এবং জনমত বোঝার জন্য আমাদের তখন সোশ্যাল মিডিয়ায় ছিল সেই অনুযায়ী আমাদের কর্মসূচিটা নিতে হবে আমরা ফ্যাসিলিটেড করবো বেসিক্যালি আন্দোলনটা বা কোঅর্ডিনেটর এই শব্দটা সেখান থেকে আসছে আমরা আন্দোলনটা লিড দিব না আমরা আন্দোলনটাকে কোঅর্ডিনেট করব আমরা আন্দোলনটাকে সমন্বয় করব সারা বাংলাদেশে যে হচ্ছে বা সাধারণ মানুষ তাদের ইমোশন তাদের সেন্টিমেন্ট সব কিছুকে আমরা কোঅর্ডিনেট করব তো সেই জায়গা থেকেই এই চিন্তাগুলো আমাদের মাথায় প্রথম থেকে ছিল শুরু থেকে ছিল আমরা আমরা চেষ্টা করছি আন্দোলনের সময় এই জিনিসগুলোকে ধরে রাখার এবং যেমন ষোলো তারিখেই কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম এই আন্দোলনটা সরকার বিরোধী একটা আন্দোলনের দিকেই যাবে এবং যেতে হবে নিয়ে যেতে হবে কারণ এই সরকারের হাতে রক্তের দাগ লেগে গেছে সেদিন ছয়জন মানুষ মারা গেছে এবং তার আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদেরকে হামলা করা হয়েছে এবং নয় দফা সাজানো হয় নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাইনি কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব এবং এইরকমটাই হয়েছিল তিন দফ তিন তারিখ কিন্তু বৈষম্য বিরোধীর পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণাটা দেওয়া হয় কিন্তু তার আগে কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিছিল এবং শহীদ মিনারে আসলে এক দফার বাইরে অন্য কিছু বলার সক্ষমতা আমাদেরও ছিল না কারণ মানুষ ওইটাই তখন মানুষের দাবি আবার গণভবন যে ঘেরাওয়ের যে কর্মসূচি পাঁচ তারিখে কিন্তু কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না যে গণভবন ঘেরাও করতে হবে পাঁচ তারিখ কর্মসূচি ছিল লং মার্চ টু ঢাকা ঢাকায় আসতে হবে ঢাকায় এসে মানুষ কী করবে এটা মানুষ সিদ্ধান্ত নেবে তো মানুষকে সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা দিতে হবে আন্দোলনের ভিতরে তো মানুষই সিদ্ধান্ত নিচ্ছে তারা গণভবনে যাবে আমরা তখন মানুষের সাথে গিয়েছি তো আমাদের কাজটা ছিল এতটুকুই তো এই আন্দোলনে আসলে নানাবিধ স্টেক হোল্ডার নানাবিধ সাধারণ মানুষ নানান জায়গা থেকে সাপোর্টগুলো আসছে আ যেহেতু ছাত্রদের বা বিশ্ববিদ্যালয় থেকে